আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল থেকে জিমেইল account logout অথবা রিমুভ করতে পারেন। মোবাইল থেকে কিভাবে জিমেইল account logout করতে হয় এই প্রসেসটা কিন্তু অনেকেই জানেন না। এই জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল থেকে কিভাবে gmail account remove করতে হয় অথবা gmail account কিভাবে লগ আউট করতে হয় সেই প্রসেসটাই খুবই সহজভাবে দেখাবো। তাই ভিডিওটি যাহারাই দেখছেন ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। মোবাইল থেকে জিমেইল account logout করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সবার প্রথমে আপনার ফোন থেকে আপনি এইখান থেকে জিমেইলের অ্যাপ যেটা রয়েছে সেইখান থেকে জিমেইলের অ্যাপে চলে আসবেন। জিমেইলের অ্যাপে চলে আসার পর এইখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় আপনি এই যে প্রোফাইল অপশন রয়েছে প্রোফাইলে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দিলেই আপনার ফোনে যেই কয়টা জিমেইল রয়েছে সব কয়টা দেখাবে। এখন আপনি যে কাজটি করবেন, এইখান থেকে যে manage accounts on this device একটা অপশন রয়েছে, সিম্পলি আপনি এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টস এই অপশনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলেই আপনার সামনে এরকম অপশন শো করবে। এখন এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন গুগলের অপশন, সিম্পলি এখান থেকে গুগলের অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আবার আপনার ফোনে যেই কয়টা জিমেল রয়েছে সব কয়টা দেখতে পারবেন। এখন এইখান থেকে যেই জিমেলটা আপনি লগ আউট করে দিতে চান সেই জিমেইলের উপরে ক্লিক করবেন এবং উপরে এইখান থেকে আপনি থ্রি ডট মেনু অপশানে ক্লিক করার পর এইখান থেকে রিমুভ অ্যাকাউন্টে যদি ক্লিক করেন, আবার এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই জিমেইলটা আপনার ফোনের সব জায়গা থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। এখন দেখেন এইখান থেকে আমরা যদি আবার জিমেইলে চলে যাই, জিমেইলে যাওয়ার পর এইখান থেকে যদি প্রোফাইল অপশানে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর আগে আমাদের এইখান থেকে যেই কয়টা জিমেইল ছিল সেইখান থেকে যেই জিমেইলটা আমরা রিমুভ করে দিলাম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনার ইউটিউব, প্লে স্টোর, জিমেইল সব জায়গা থেকে যেই জিমেইলটা আপনি রিমুভ করলেন সেটা কিন্তু লগ আউট বা রিমুভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে জিমেইল account phone থেকে লগ আউট করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।